আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসীদের সিভিল আইডি বা বতাকা কার্ড সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority of Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতে বসবাসকারী পাঁচশো চুয়ান্ন জন ব্যক্তির আবাসিক ঠিকানা সিভিল আইডি কার্ড থেকে মুছে ফেলার ঘোষণা দেওয়া হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে মালিক পরিবর্তন, মালিকের বাসস্থান পরিবর্তন অথবা ভেঙে ফেলা, বাসস্থান মেরামত করা অথবা ভেঙে ফেলা অথবা রেসিডেন্সিয়াল এলাকায় ব্যাচেলর প্রবাসীদের উচ্ছেদের অংশ হিসেবে এই ঠিকানাগুলো মুছে ফেলা হয়েছে। আরও বলা হয়েছে যে যাদের ঠিকানা মুছে ফেলার নোটিফিকেশন কুয়েত মোবাইল আইডিতে আসবে তাদেরকে ঠিকানা মুছে ফেলার তিরিশ দিনের মধ্যে আবাসিক ঠিকানা নবায়নে আপডেট করতে হবে এবং সেটি যদি না করা হয় তবে উনিশশো বিরাশি সালের কুয়েতের আইন নং বত্রিশের তেত্রিশ ধারা অনুযায়ী একশো দিনার পর্যন্ত জরিমানা করা হবে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ এখন থেকে প্রবাসীদের থাকার জায়গা বাসস্থানকে পর্যবেক্ষণ করবে। কোম্পানি অথবা স্পন্সর থেকে প্রদত্ত বাসস্থানের বাসোপযোগী কিনা প্রবাসীদের জন্য সেটি মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ পর্যবেক্ষণ করবে। এ ব্যাপারে কিছু নির্দিষ্ট নিয়ম উল্লেখ করে বলা হয়েছে যে শ্রমিকদের থাকার জায়গা বা রুম মিউনিসিপ্যালিটি থেকে নির্ধারিত বর্গফুটের মধ্যে হতে হবে। এক রুমে চারজনের অধিক শ্রমিকেরা থাকতে পারবে না। যারা ওই রুমের মধ্যে থাকবে তাদেরকে অবশ্যই নিয়োগকর্তা কর্তৃক প্রদানকৃত হতে হবে। কোনো কোম্পানি যদি শ্রমিককে বাসস্থান দিতে ব্যর্থ হয় তবে বাসস্থান ভাড়া বাবদ তাকে পনেরো শতাংশ বেতন দিতে হবে। এই ব্যবস্থাগুলো শ্রমিকদের অতিরিক্ত ভিড় কমাতে এবং বিভিন্ন সেক্টরের শ্রমিকদের জন্য উন্নত জীবনযাত্রার উন্নতির জন্য ডিজাইন করা হয়েছে। অন্যদিকে আসন্ন রমজান মাস উপলক্ষে রমজানের আগে মাংস ও খাবারের দাম স্থিতিশীল নিশ্চিত করতে খাদ্য মন্ত্রণালয়ের বিশেষ পরিদর্শন টিম আজ বিভিন্ন স্থানে পরিদর্শন করেছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন ভাই কমেন্ট করেছেন যে তার ভিসায় কোনো একটা নামের ভুল থাকার কারণে কুয়েতে প্রবেশের সময় কুয়েত এয়ারপোর্ট থেকে পুনরায় তাকে ফিরে যেতে হয়েছে। এক্ষেত্রে সে নতুন ভিসা পাবে কিনা বা কী করণীয়? যদি এই ভিসার মেয়াদ থেকে থাকে তবে এই ভিসা নিয়ে যিনি ভিসা বের করেছেন তাকে পুনরায় ভিসা অফিসে গিয়ে নামের বানান ঠিক করে পুনরায় ভিসার সকল কার্যক্রম প্রসেসিং করে একই ভিসায় কুয়েতে প্রবেশ করতে পারবে। আর যদি ভিসার মেয়াদ না থেকে থাকে সেক্ষেত্রে নতুন ভিসা নিয়ে কুয়েতে আবারও আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, আপনার কমেন্টের উত্তরটি পেয়ে গেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।